Hi, back to my channel. এই যে দেখো আমাদের বেগুন ক্ষেত দেখতে আমি চলে আসলাম বিকালে বিকালে। সবাইকে দেখো, এই যে বেগুন ক্ষেতেতে ঘাস, বেগুন ক্ষেতের গাছ দেখা যায় না। এই যে বেগুন ক্ষেতের গাছ, তো প্রচণ্ড ঘাস। আর বিকালবেলা রোদের তাপ আছে আমাদের এখানে, হুল মারতাছে। তোমাদেরকে দেখাবো কিভাবে, সেটা দেখার জন্য আমি চলে আসলাম বেগুন খেতে। দেখো প্রচণ্ড ঘাস বেগুন খেতে, ঘাস আর ঘাস, তার জন্য আমি চলে আসছি আমাদের বেগুন ক্ষেত দেখার জন্য। কতদিন হয়ে গেল লাগাই থেকে গেছে, আসি না, আজকে আসলাম। তোমরা সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো আমাদের বেগুন ক্ষেত কিভাবে লাগাইছে। যে এই যে বেগুন ক্ষেত ছোট ছোটই আছে, লাগানোর মনে করো 15 দিন হইল, কিন্তু এখনও বেগুন গাছের যে ঘাস গড়াতে কাজ না করলে হবে না। এই যে দেখো আমার একজন দাদু ভাই বেগুন গাছ হুল মারতাছে। এই যে বেগুন গাছ, বেগুন ক্ষেত, এটাকে কি বলে? কি এটা হুল বলে? আচ্ছা দেখো কিভাবে মারে। এই যন্ত্র কি তোমাদের ওইদিকে আছে? এটা হচ্ছে বিদেশি চায়না গো যন্ত্র। দেখো কিভাবে হুল মারে। তোমাদের এই যে ঘুরে আসবে তখন দেখাইতেছি। এই যে আমাদের বেগুন খেতে দাদু হুল মারতেছে, দেখো কিভাবে। এই যে এটা হচ্ছে আমাদের চায়না যন্ত্র। এই যে দেখো কিভাবে হুল মারতেছে, দেখো এই যে যন্ত্রটা তোমাকে দেখাই নাই, দেখো কিভাবে তুমি যন্ত্রটা কাজ করে। দেখো এটা হলো বিদেশি যন্ত্র, এটা দিয়ে ঘাস ঘুষ সব উঠে যাবে। এটা হচ্ছে হুল বলে যেটাকে বাঙালিরা বলে, আর আমাদের যেহেতু বংশীরা এটা ব্যবহার করে না। এটা দিয়ে বেশি কামলা কাজের লোক লাগে না এটা ব্যবহার করলে। আর এটা দিয়ে অনেক কাজ করা যায়, রসুন খেতেও কাজ করা যায়, বেগুন খেতেও কাজ করা যায়, ভুট্টা খেতেও কাজ করা যায়। এটা দিয়ে পরিশ্রম কম হয়, আর মনে করো যে ঘাসও ওঠে, বেশি খরচও হয় না এটা দিয়ে। আর এমনি যদি ছৈনি দিয়ে করতো তাহলে অনেক খরচ হইতো, এটা দিয়ে অনেক ভালো কাজ করে। এটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত। দেখো গাছ কেবল ছোট ছোটই আছে, কেবল লাগার 15 দিন হয়েছে, ঘাস আর ঘাস। এই যে বেগুন ক্ষেত, আর কয়দিন পরে যখন বড় হবে তখন দেখতে সুন্দর হবে, তখন দেখাবো তোমাদেরকে কিভাবে আমাদের বেগুন ক্ষেত কত বড় হয়, কিরকম বেগুন ধরে। প্রতি বছর আমরা লাগাই, তবে জায়গা চেঞ্জ করি। কিন্তু এবার বেগুন ক্ষেতটা আমাদের যে ঘাস হয়েছে জলের কারণে এরকম হয়ে গেছে, জল পড়তে পড়তে ঘাস হয়ে গেছে। জল যদি কম পড়তো, শুকনা থাকতো, তাহলে এত আর ঘাস হইতো না। দেখো ঘাস আর ঘাস। এই যে আমাদের গরুও এখানে আছে, এই যে আমাদের গরুগুলা পুক পুক করে হাঁটতেছে, আমাকে দেখে ডাকতেছে। এই যে আমি বিকালে বিকালে চলে আসলাম। এই যে আমাদের বেগুন খেতে, আর কয়দিন পর বেগুন ধরবে, তখন তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। Bye bye. High বন্ধুরা, আমি এই যে বিকালে বিকালে বাড়ি চলে যাচ্ছি। আমাদের এদিকে ধান ক্ষেত দেখো কত সুন্দর। শুভ বিকাল সবাইকে। আর আমি ধান ক্ষেত দেখতে গেলাম না আমাদের ওইখানে, যেহেতু আমি এখন বাড়ি যাব, যেহেতু বিকালবেলা, আর হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ ডাকতেছে অনেক, এই জন্য বাড়ি চলে যাচ্ছি। হাই দেখো, এই যে বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর, সবুজ আর সবুজ চারপাশে। আর দেখো এদিকে ধান ক্ষেত লাগাইছে, উয়া ক্ষেত যেটাকে বলে, অনেক সুন্দর সবুজ আর সবুজ। দেখো দেখতে অনেক সুন্দর লাগে বিকালবেলা হলে, চারপাশে সবুজ আর সবুজ ঘাস টাস গাছপালা সব কিছুই। আর আমি বিকালে বিকালে বাড়ি চলে যাচ্ছি, দেখে আসলাম কিভাবে হুল মারতেছে বেগুন খেতে আমার দাদুটা, দেখতে গেছিলাম। আর আমি বাড়ি যাচ্ছি, আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও অবশ্যই তোমরা সবাই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্লিজ সবাই সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসার জন্য আমি আগাইতে পারি। প্লিজ তোমাদেরকে নিত্য নিত্য ভিডিও দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করি, অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা দেখতে চেষ্টা করবে। বাই বাই, ভালো থেকো।